পাপাকে দেখিয়ে দাও লিপস্টিক।
বাবা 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 বাবা।
আমার মা এ না দেখি টুংলি। আরে বাবলি কি ভালো লাগে।
বস্তং গত জিপা যৎ সরেত।
বাবা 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 বাবা, এই তো চলো, happy Valentine day.
Happy Valentine To you Tungli.
to you. টুংলির সাথে পাপার হচ্ছে happy valentine day. কচুরিটা মা মেখে দিয়েছে, কোনো পুর দিয়ে নয়। কড়াইশুঁটি ছিল, আদা ছিল, কাঁচা লঙ্কা ছিল, হিং ছিল, গোটা জিরে ছিল, সব দিয়ে ভালো করে দিয়ে ওইটা দিয়ে ময়দা মাখা হয়েছে। এখানে গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে আলুর এ করা ছিল, একদম মাঠ হয়ে গেছিলো, একটু জল দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে সবাইকে খেতে দেবো। আচ্ছা ছিল বলো, মেয়েকে সাজাবো।
তুই এবার কাপড় পরে নে, আর ওই তার উপর থেকে স্টিলের থালাটা নিয়ে আয়। আচ্ছা এই শোনো, খেয়ে নাও, যাবে তো কিছু না খেয়ে?
দাঁড়া,
খাবে তো, হরলিক্স খাবে না?
হ্যাঁ এই তো
চা বিস্কুট খাবে তো?
কই আয় দেখি, এদিকে আয়, ওকে ধরো তো এবার।
হ্যাঁ চলে এসো, এসো।
কি বলছো তো?
এসো।
ও লিপস্টিক কিনিস নি তুই, কেন ফালতু সবগুলো লাগা?
না, আমার এটা দামি লিপস্টিক।
দামি হোক যাই হোক। কই লিপস্টিক পাপাকে দেখিয়ে দাও লিপস্টিক।
বাবা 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 বাবা।
আমার মা এ না দেখি টুংলি। আরে বাবলি কি ভালো লাগছে মাটাকে, একটু তাকাও, কি সিরিয়াস। তাই এই যে মেয়ের স্লেট, একটা বই, চক, এটা দক্ষিণা, আর বাকি ফল মিষ্টি ওখানে আছে। খেয়ে ফেলেছে, দিয়েছিলাম।
গলায় চিট পড়েছে। ও বাবা, গলায় চিট পড়েছে।
এদিকে শরীরের কোনো ওয়েট নেই, এদিকে এই ওয়েট গুলোকে নিয়েছে, শরীরের ওয়েট নেই, এই ওয়েট গুলোকে নিয়েছে।
এই তুমি ওকে সেফটি পিন দিয়েছো?
ওটা ওইখানটা কি করব,
কি করে আটকাবে না হলে?
কি লিখবে? আরে অনেক
এবি বাবা কি লিখবে? এবি
এবি লিখবে?
ও অ খ ওই জন্য জানে না তো, ওই জন্য বাংলার উচ্চারণগুলো বলতেই পারে না।
মিডিয়ামে অসুবিধা হয়, ওই জন্যই।
বাংলা।
স্কুলে মশা কামড়েছে।
এই মৌসুমি, বাংলা অক্ষরের ইংরাজি হয় ডবল অক্ষরগুলি বাচ্চাদের শেখাতে গিয়ে।
স্কুলে মশা কামড়েছে।
এই মৌসুমি, বাংলা অক্ষরের ইংরাজি হয় ডবল অক্ষরগুলি বাচ্চাদের শেখাতে গিয়ে লোক হিমশিম খেয়ে যায়।
আচ্ছা, আজকে একটা চালি, কালকে একটা বাতি জ্বাল, কালকে একটা বাতি জ্বালা হবে।
না, ডাব জিনিসগুলো আনতে ভুলে গেছে।
আমরা যখন
এই আমি দুটো পেয়েছি।
ওই তো অত দুঃখ না। এই সুরজিৎ বললি তো?
হ্যাঁ হ্যাঁ, সুরজিৎ।
ওই এইটা ওপরে তুলে দাও। কি গোত্রটা বললি?
সৌকালীন গোত্র।
ওইগুলো সরিয়ে রাখো।
ওই বরণ ওই ওপরে থাকে তো নাড়ানড়ি কিছু হবে না।
যখন বরণ করবো,
বরণ করবে তো?
কে বরণ করবে?
বরণ করবো তো।
হলুদটা পড়ে যাবে, কাঁসর আমার ছিল না।
বস্তং গত দীপা যৎ সরেত। চন্দন কাঠ চাই, হাতে করিয়ে দেবে তো।
চন্দন কাঠ, ও হ্যাঁ, আগের বারে চন্দন কাঠ।
স্লেটের অয়েল পেপারটা খুলতে হবে।
মা খুলে দিচ্ছে ঠাকুর মশাই।
হ্যাঁ, তুমি পড়াশোনা করবে মা, আমি জানি। দাঁড়াও, চারদিক দিয়ে ক্যামেরাম্যান, চারদিক দিয়ে ক্যামেরাম্যান,
ভিআইপি।
ভিআইপি মানুষ হলে যা হয়। ইয়া বাবা,
দর্শন বর্গ দেবতায় নম। বিভূষণ দর্শন বর্গ দেবতাং নম।
শিবাঙ্গী পাত্র।
ওম দিগন্ত দর্শন বর্গ দেবতা শিবাঙ্গী দর্শন বর্গ দিগঙ্গন যথাগত দিগন্ত বর্গ দেবনায় নম।
আর ওরও কি ধৈর্য থাকে এতক্ষণ?
বিভূষণ দিগন্ত দর্শন বর্গ দেবনাং নম। এষ গন্ধ পুষ্পে জীবনায় নম। বিভূষণ দর্শন বর্গ দেবতাং নম। হস্তলে পায়া দিগন্ত বর্গ দেবতাং নম। ওম তৎসত বর্গ দেবনায় নম। বিভূষণ দর্শন বর্গ দেবতায় নম। ওম তৎসত বর্গ দেবতায় নম। বিভূষণ দর্শন বর্গ দেবতাং নম।
ঠাকুর ভক্ত হবে না কেন?
ওম তৎসত বর্গ দেবনায় নম।
ওদের ঘরেই তো ঠাকুর এত, ও তো নিজে অটোমেটিক হবেই ভক্ত।
দর্শন বর্গ দেবতাং নম। ওম দশত বর্গ দেবনায় নম। দিগন্ত বর্গ দেবতাং নম। ওম তৎসত বর্গ দেবনায় নম। বিভূষণ তৎসত বর্গ দেবতায় নম।
যে মা
ওম দিগন্ত দর্শন বর্গ দেবতাং দিগন্ত দর্শন বর্গ দেবনাং নম।
ওই বাবালি,
ওকে নিচে বসিয়ে দাও।
আমি যা বলছি লেখো, হ্যাঁ বলো।
আছে আমাদের তখন সব কাকিমারা রয়েছে, কোথায় পুজো দিতে যাবে, ওই জন্য দেওয়া হয় না। না এই লেখো তো দেখি।
এ
এই কে লিখছে? আমার টুকটুক লিখছে নাকি? হাততালি দেবো।
বাবা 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 বাবা, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বাবা বাবা, এই তো হয়ে গেছে।
লজ্জা পেয়ে গেছে। এ বচ এস সচন্দনং পুষ্প মাল্য পুষ্পাঞ্জলি নম সরস্বত্যাং নম। আবার ফুল বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সাধিতে শরণ্যে।
এখন এখানে মা বসিয়েছে খিচুড়ি বসিয়েছে। এখানে গোবিন্দভোগ চালের কড়াইশুঁটি টমেটো দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এখানে হবে কুলের চাটনি, আলু দম। আর বিকালবেলা সব ঘুরতে বেরোবো। এবার হবে বেগুন ভাজা। এখানে ময়দা চালের গুঁড়ি দিয়ে এরম করে ঝেড়ে ঝেড়ে, তেলটা টানবেন না।
তেলটা টানবে না। না খবরদার ঢোকাবি না।
একদম বস্তি করবে না বলে দিচ্ছি গুলু। এখানে কপিটা মা চালের গুঁড়ি দিয়ে
তুই ওইটাকে খিচুড়ি তুলে রাখ, খিচুড়ি এটা।
কে রে পুঁটি পাগলিটা? ও পুঁটি পাগলি ওটা, আর কিছু আমি দিদি। এখানে এখন আলুর দম বসছে, মা মশলা টশলা দিয়ে দিয়েছিল, তো আমি জাস্ট এটা মশলাটা ভালো করে একটু ফুটিয়ে কষা হয়ে গেলে আলুগুলো ঢেলে দেবো, সেদ্ধ করা আছে। তো এই দেখো আমাদের গাছে হচ্ছে সিম হয়েছে, এই দেখো সিম হয়েছে, এখানে পেঁয়াজ কলি হয়েছে, এখানে যে টমেটোগুলো হচ্ছে, এখানে অনেক টমেটো আছে, এখানে পেয়ারা হচ্ছে, এখানে ডালিম হচ্ছে, এই যে পেয়ারাও হয়েছে।
লেবু গাছে লেবুগুলো দেখ,
হ্যাঁ
লাউ গাছটা উঠছে দেখ,
এইটা লাউ গাছ,
লেবুগুলো দেখ কত ছোট ছোট, অনেক বড় ছানা আছে।
হ্যাঁ হচ্ছে সব। এগুলোকে আবার কেটে ফেলবো, সিম আর পেঁয়াজ কলিগুলো। এটা বেগুন গাছ, বেগুন হবে এবার।
কেন্দ্র করে একটা সাংস্কৃতিক চেতনার যে উন্মেষ, সেটা আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি। সরস্বতী পুজোটা খুব বিশেষ একটা দিন, যে দিনে সাধারণভাবে সংস্কৃতি চর্চা, চিত্রাঙ্কন, আবৃত্তি, কবিতা পাঠ।
কাটবে।
চলো, happy Valentine day to you.
Happy Valentine day to you Tungli.
বাবা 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 বাবা
বাহ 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 বাহ।
টুংলির সাথে পাপার হচ্ছে হ্যাপি valentine day.
না ধরো, টুংলি খাবে বলে কাটলাম, এবার টুংলিকে খাওয়াবো। টুংলি খাবে তো? আম করবে তোকে?
হাতে করে তুলে নাও, হাতে করে তুলে নাও, ওকে দিয়ে দাও।
চকলেট।
মা গো,
এখানে।
বাবা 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 বাবা।
ঠান্ডা আছে কেকটা, একটু গরম হোক।
কচুরিটা মা মেখে দিয়েছে, কোনো পুর দিয়ে নয়। কড়াইশুঁটি ছিল, আদা ছিল, কাঁচা লঙ্কা ছিল, হিং ছিল, গোটা জিরে ছিল, সব দিয়ে ভালো করে দিয়ে ওইটা দিয়ে ময়দা মাখা হয়েছে। এখানে গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে আলুর এ করা ছিল, একদম মাঠ হয়ে গেছিলো, একটু জল দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে সবাইকে খেতে দেবো। আজকে হচ্ছে এই মেনু।
এটা হচ্ছে ছাঁকনি কোথায়?
তাহলে আমি খুন্তি দিয়ে করবো। আমি দিচ্ছি, বসুক মেয়েটার কাছে, আমি দিচ্ছি।
ছাঁকনি হলে ভালো হতো না?
ছাঁকনি দিয়ে আমার সব রেডি হয়ে গেছে, তুমি বসো, আমি দিয়ে দিচ্ছি সবাইকে। তোমার এ কি বলে।